মক্কার কাবার হাউজে হাউসকিপার ক্লিনারদের দান সাদকা করা কতটুকু যুক্তিযুক্ত? সাধারণ নফল দান তো আপনি বড় লোকেরও করতে পারবেন, সমস্যা নেই তো। সাধারণ দান যেটা, এটা আমরা একজন আরেকজনকেও করতে পারি। আর যদি জাকাত হয় তাহলে দরিদ্র হতে হবে। ফরজ বা ওয়াজিব দান যেগুলো, সেগুলো দরিদ্র ছাড়া দেওয়া যাবে না, ধনীকে দেওয়া যাবে না। আর সাধারণ দান যেটা, এমনি হাদিয়া দান, এটাও সওয়াবের কারণ, এগুলো তো যে কাউকে দেওয়া যায়, যদিও গরিবকে খুঁজে দিতে পারলে বেশি উত্তম হয়, ভালো হয়, নিডি মানুষকে খুঁজে দিতে পারলে। এখন কাবাতে যারা আমাদের ক্লিনার ভাইরা আছেন অথবা হাউসকিপার বিভিন্ন পর্যায়ে দায়িত্বরত ভাইরা আছেন, এদের বাস্তবতা হলো স্যালারি থাকে খুবই অল্প, বেতন থাকে একেবারে নামে মাত্র। এমনকি আমরা অনেকে হয়তো জেনে থাকবো, এদের অনেকে স্যালারি হয় দুইশো, তিনশো, চারশো রিয়াল, যেটা দিয়ে আসলে খাওয়াও সম্ভব না। বাকি এরা যে এই যে হাদিয়া তোফা পায়, এটার জন্যই এদের এই কোম্পানিগুলো এদের প্রতি এই জুলুম অনেক সময় করে। এবং এরা যে হাদিয়া পায় এটার জন্য এইখানে যে তারা অ্যাপয়েন্ট করা হয়েছে, এই সুপারভাইজারদের অনেক সময় এটার জন্য কমিশন দিতে হয়। এটা দেশীয় সিস্টেম আর কি, বিদেশ হইলেও হ্যাঁ সবই তো বাংলাদেশ, তো সিস্টেমটা আমাদের দেশ থেকে আর কি আমদানি হয়েছে। তো এই জন্য ওই দিক তাকায় তাদেরকে যদি কিছু আপনি দিতে চান, দিলে না জায়েজ না। তবে এটা ঠিক, এদের অনেকের হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম, কারণ প্রচুর পরিমাণ তারা এরকম পায়। এখন আপনার যদি মনে হয় যে এরা এখানে তো সারাদিনই পাচ্ছে, দিন শেষে এদের এক একজনের পকেট ফুলে যায়, তো এর চাইতে আমার দেশে আমার আত্মীয় স্বজনে কত গরিব আছে আমি তাদেরকে দেবো, আলহামদুলিল্লাহ, এটা আপনার চয়েস, শরীয়ত আপনাকে বাধ্য করে না। আপনি যদি মনে করেন হারামে থাকা অবস্থা আমি একটু এক রিয়াল, দুই রিয়াল, পাঁচ রিয়াল দিলাম সাদাকা হিসাবে, সাধারণ সাদাকা হিসাবে, ফরজ ওয়াজিব দান না, জাকাত না, তাহলে ঠিক আছে। জাকাত এদেরকে দিলে আদায় হবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, কারণ এদের বেশিরভাগই জাকাত নেওয়ার উপযুক্ত না, তারা সচ্ছলতার লেভেলে লেয়ারে চলে গেছে বেশিরভাগ মানুষই। এমনকি এখানে যে ভিক্ষুক থাকে, অনেক বছর আগে, আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে আমার ওয়াইফ সহ আমরা আসছিলাম, তো আমার ওয়াইফ বললো যে এক বাংলাদেশি মহিলা পাইছে যে ভিক্ষুক, বাংলাদেশি ভিক্ষুক পাওয়া যায় না এখানে সাধারণত, রেয়ার। তো আমার ওয়াইফ জিজ্ঞাসা করলো যে কামাই রোজগার কীরকম কি, তো বললো যে এখন আর আগের মতো হয় না, এখন দিনে পাঁচশো ছয়শো এর বেশি হয় না, বুঝছেন? এখন পুলিশ খুব দৌড়ায়, দাঁড়াইতে দেয় না। আগে দিনকাল খুব ভালো ছিল, প্রচুর হইতো, এই দৌড়াদৌড়ি করে কামাই হয় না, পাঁচ ছয়শো বেশি হয় না, বুঝতে পারছেন? এখন আপনাদের কয়জনের পাঁচশো ছয়শো ডেলি কামাই আছে এটা সন্দেহ। তো এরকম হলো বাস্তবতা, এই জন্য এদেরকে জাকাত দেওয়া যাবে না, জাকাত দেওয়া এত সহজ না। হ্যাঁ, এমনি সাধারণ দান আপনি দিতেই পারেন। হাইয়াকুমুল্লাহ শেখনা, বারাকাল্লাহু ফিকুম, জাযাকুমুল্লাহ খাইর।